বেবি আর বেবির দিদি দুজনে মিলে চলে গেল মন্দিরে পুজো দিতে, আর আমি বান্ধবীর সঙ্গে একটু দুষ্টুমি করে নিলাম।
আমরা এখন যাচ্ছি মেলায়, অনেক দূর রাস্তা। আর এই যে আমাদের সঙ্গে আছে এরা, আর আমাদের ড্রেস এই যে নাইটি বালি, বাঙ্গাল বালি,
और हम है साइकिल वाली, हम
এই জিন্স প্যান্ট
সাইকেল বালি হ্যাঁ,
है साइकिल वाली,
বালি তোর যেন হাতে মোবাইল, জিন্স প্যান্ট বালি তোর হাতে মোবাইল, তারপরে যাই না আর কি।
यूपी वाली है, यूपी वाली है, बंगाल वाली है, और बंगाल वाली है, और मेहू मेहू বালি।
এই চ,
আমরা সবাই মিলে যাচ্ছি অনেক অনেক দূর মেলায়।
অনেক দূর মারবো এই সব পাড়া।
আর আমাদের সবার পায়ের জুতোগুলো দেখেন কি জুতো পরছি আমরা। আমরা হচ্ছি বাঙালি। হ্যাঁ, আমার
আর
আর আমরা যাচ্ছি এখন একটু দেখতে সবাই মিলে।
চল তো, তোর ব্লগ বন্ধ কর, ভালো লাগছে না এইসব, বন্ধ কর, বন্ধ কর দা।
ব্লগ বন্ধ করা যাচ্ছে না। আমরা কত দূর যাচ্ছি আর সবাই মিলে হেঁটে যাচ্ছি। আমাদের সামনে এখানে গাড়ি রাখা আছে, তাই আমরা গাড়িতে উঠে ওখানে ল্যান্ড করবো, তাই তো?
হুম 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 ল্যান্ড করবো। হুম।
ল্যান্ড করবো আমাদের মেলাতে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি।
আর এটা হচ্ছে উত্তরা, উত্তরা
পাইলট ম্যান চলে যাচ্ছে, আর আমরা এখন মানে জানি না কারা এতক্ষণ গান চালাচ্ছিল, বন্ধ করে দিয়েছে, আমাদের ভিডিও হবে এই শুনে হয়তো।
পাইলট। হ্যাঁ, কপিরাইট দেবে বলে তাই।
তাই আমরা এখন যাচ্ছি। অবশ্যই মানে এরা বোঝে যে আমরা এখন যাচ্ছি।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
ইউটিউবার ইউটিউবার বোঝে না, সে বোঝে না। আরে না, আজকে বোঝে না সে চলবে না, আজকে হচ্ছে কমরিয়ে গলে গলে, তাই তো?
কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না।
এই স্টপ, দেখা তানি চলা।
এই গানের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে কি করব, কোথাও টেকা যাচ্ছে না, এদিকে গান আবার চালিয়ে দিচ্ছে। অবশেষে মেলা ঘুরতে এসে রানু মণ্ডলের বোনকে খুঁজে পেলাম। আর রানু মণ্ডলের বোনকে খুঁজে পেয়ে আমি তার সঙ্গে একটুখানি এনজয় করে নিলাম। রানু মণ্ডলের বোন আমার পাশেই আছে, কি সুন্দর করে গান করছে, আর গান করছে না, গান গাইছে না, গান বলছে, কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, ভালো গান গাচ্ছিল, ভালো এনজয় করছিল। গানটা শুনে সবাই বুঝতে পারবে কুকু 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 মানে এই হচ্ছে কোকিল, কোকিল ডাকে, দুষ্টু কোকিল। তো এই গানটা শুনে বান্ধবী তো খুব আনন্দিত, আর বান্ধবী আনন্দিত হয়ে পুরো মানে নাচ গান দুটোই একসঙ্গে করে। বান্ধবী যে গান শুনে করছে তাতে মনে হচ্ছে যেন শিল্পী ভাব মরে যাবে এবার।
চলে আসছে আমাদের এনার্জি প্লাস। এই দেখো জুতো যারা মেলায় যাচ্ছে, জুতো যারা
আবার মুখ সাজছে।
এই দেখো বিট্টু
ও বলছে কারা এ
সুন্দর লাগছে। এই দাঁড়া, সবাই মিলে তাকা, একটু ফটো তুলি, ফটো তুলি, দাঁড়া।
চল টিনা, এই দেখো টিনা, এই দেখো
তো মেলার অর্ধেক রাস্তা এসে পৌঁছে গেছি, এখন হচ্ছে এইখানে থেকে অতটুকু যাবো।
তাকাও আমার দিকে, তুমি আমার ফুচকা খাওয়াবা?
তাকাও।
ফুচকা? বললো হ্যাঁ।
বলে না জামাইবাবু
বলো I know, I know.
Shut up, Meg.
বললো হ্যাঁ খাওয়া।
ও আমরা মেলায় চলে আসলাম দেখতে না দেখতে। এবার হচ্ছে ব্যাক ক্যামেরা করার পালা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি সবাইকে।
আমি কখনো পাড়ার মধ্যে এভাবে ভিডিও করি না, মানে এভাবে ভিডিও করতে কীরকম একটা লাগে নিজের, মানে একটু অসহায় অসহায় মনে হয়। আর সবাই কীরকম হাঁ করে তাকিয়ে থাকে, মনে হচ্ছে যেন আমি চিড়িয়াখানা থেকে মানে নতুন বেরিয়েছি সেরকম একটা ভাব নেয় এরা, পাট নেয়, কি বলবো। এর জন্য কখনো আমি মানে গ্রামে বসে বা বাড়িতে বসে কখনো ভিডিও করি না।
তখন আশেপাশে কেউ থাকে কিন্তু পিছনে ব্যাক সাইডে নিয়ে করি, কিন্তু যারা সামনে থাকে তাদের দেখলে আমার হাসি লাগে। এর জন্য আমি কখনো এভাবে ভিডিও করি না, তো আজকে ভিডিওটা করলাম।
আর এই হচ্ছে মেলার পজিশন, মেলা আসলাম আমরা সবাই মিলে একসঙ্গে। কিন্তু এইখানে একটা কথা আছে, মানে এখানে আমার দিদি ছিল, আর দিদির সঙ্গে যেহেতু আমাদের দুটো বীজপত্র ছিল, বীজপত্র দুটো বিশাল জ্বালাচ্ছিল, তাই বলছিল যে তাড়াতাড়ি করে চল আগে মেলা থেকে ঘুরে আসে। এদিকে মেলায় ঘুরতে গিয়েছিলাম, এদিকে ঠাকুর দেখতে গিয়েছিলাম মন্দিরের দিকে। এবার মন্দিরের থেকে একটু না আসলেই নয়, কারণ এখানে মেলা শুধু দেখালেই তো হবে না, তা আগে একটু ঠাকুরকে দেখাতে হবে। তাই এখানে মায়ের মন্দিরে চলে আসলাম। এরপরে চলে গেলাম মেলার দিকে, কারণ বীজপত্রগুলো খুব জ্বালাচ্ছিল মেলার মধ্যে যাবে বলে। তাই কোলে যেটাকে দেখা যাচ্ছে ওটা 1 বছর বয়স মাত্র, 1 বছর 1 মাস একদিন বয়স। কিন্তু কি বলবো, ও যা মানে কি বদ কি বলবো, ওকে আর বলার মতো কিছুই নেই।
ও শুধু গাড়ি নেবে গাড়ি নেবে, কতক্ষণ পরে পরে মা দে মা দে, না দিলে ঠাস করে গালে চড়। মানে সে আর একদম মানে কি বলা, মনে হচ্ছে যেন শিখে নিয়ে এসছে বাড়ি থেকে, সেরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, সেটা খুব ভালো জিনিস, মানে ওর কথা না শুনতে পেলে চল লাগিয়ে দেয় মুখে। এরপরে ওর হচ্ছে এখানে খেলনা কেনার পালা, খেলনা তো কিনতেই হবে, আর গাড়ি কিনবে, ছেলে মানুষ যেহেতু গাড়িটা কিনতে হবে, কারণ বৌমাদের নিয়ে ঘুরতে হবে। এখন তো ঘোরার টাইম না, এখন না শিখলে কবে শিখবে, আর বড় হলে তো শিখতে পারবে না। এবার বান্ধবীর সঙ্গে একটু শপিং করে নিলাম। আর বান্ধবী ছিল এই যে এখানে হাঁ করে তাকিয়েছিল অন্যদিকে, আর বান্ধবীর সঙ্গে গল্প করছিল, করে মিষ্টি মিষ্টি গল্প করছিল, তার মধ্যে আমি একটু মিষ্টি ফুল দিয়ে ভালোবাসা জানিয়ে দিলাম। এরপর হচ্ছে বেবির খেলনা পেয়ে কতটা খুশি সেটা দেখার পালা। বেবি খেলনা পেয়েছে,
I love you.
খেলনা নেবে, ওর জন্য এটা স্পেশাল। আর একটা গাড়ি নেওয়া হয়েছিল, কিন্তু গাড়িটা আমি ভিডিওর মধ্যে তুলিনি, কারণ তখন মানে ভিডিওর মধ্যে ছিলাম না, মানে এতটা ছিল পাশে, ওর জন্য অতটা ভুলে গেছিলাম, ওর জন্য ভিডিও করা হয়নি। এরপর হচ্ছে এই খেলনাটা নেওয়ার পালা, বেবির জন্য খেলনাটা নিয়ে নিচ্ছি। আমার এদিকে আমার বয়ফ্রেন্ড এসে হাজির।
এটা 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 না হয় এটা এটা নে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা নে। বাউলটা খুব পছন্দ হয়, হ্যাঁ খুব পছন্দ হয় বাউল রে। যা
সাপ নেবো, সাপ।
কি দেবো? সাপ।
ওই সাপ, এই সাপ।
তা চল নে নে নে, আগে মহাদেব খুঁজে নিয়ে আয়, মহাদেব নিয়ে আয় খুঁজে।
তো এবার আপনারাই বলেন, আমি কি কোনো কিছু ভুল বলেছি? আগে মহাদেব খুঁজে নিয়ে আসতে বলেছি, তারপরে হচ্ছে সাপ দেবো। তার আগে তো সাপ দেওয়া যাবে না, কারণ পার্বতীর মাথায় কখনো তো সাপ থাকে না, শুধু মহাদেবের মাথায় সাপ থাকে। এবার আমার দিদি আমাকে বলছিল কি একটা নেবে, তাই দিদির একটু বায়না পূরণ করছিলাম, কি হাঁস নেবো না কি একটা বলছিল। তাই বললাম ঠিক আছে বল।
বল কি নিবি? তা নে একটা নিয়ে চল, এই জায়গা দিয়ে নে চল নে।
হ্যাঁ, আয় তো, তোরাও আয়।
বেশি সুন্দর হচ্ছে না কিন্তু, ওই ছিঁড়ে গেছে, হবে না, ওই ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
এইবার হচ্ছে মন্দিরে যাওয়ার পালা, আর মন্দিরের মধ্যে যাচ্ছে এরা তিন ভাই বোন মিলে। সত্যি কি বলবো, মন্দিরের মধ্যে গিয়ে পুরো সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা হবে হবে ভাব, ঠিক সেই সময় কিন্তু এরা মন্দিরে গিয়ে উঠে পড়েছে তিন ভাই বোন মিলে। এবার বড়টাকে বললাম নেমে আয়, ও ঠিক নেমে চলে গেছে এদিকে, কি দেখেছে তাই। আর এই যে একদম বড়টা আর একদম ছোটটা, সবার বড়টা আর সবার শেষেরটা, এই দুটো উঠে মন্দিরে গিয়ে দেখো কি অবস্থা। 1 বছর 1 মাস একদিন বয়স, আর এই দুষ্টামি শুরু করেছে। আর ওই যে ওইটারও হবে ওরকম 1-1.5 বছর হয়তো বয়স হবে, দুটোই একই রকম। তো দুটোই একই রকম পাট নিচ্ছিল। এবার বলছিলাম যে তোরা এখান থেকে আসবি তাড়াতাড়ি করে, বাড়িতে গিয়ে ঠাকুর পুজো দিতে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা তো সন্ধ্যা দিতেই হবে। তো এরা আমার কথা কোনো কথাই শুনছে না, কার কথা কে শোনে। ওখানে গিয়ে ঠাকুরের কাছে বসেছে তো বসেছে প্রায় আধা ঘন্টার উপরে, তাও আসছে না। তারপরে অনেকক্ষণ বলার পরে দেখি দুজনে মিলে ওখানে পুজো টুজো দিল, তারপরে দেখি বেরিয়েছে।
আসো আসো।
এবার দেখো ঠাকুর ঘরের গেট খুলে আবার লাগিয়ে দিয়ে আবার দুই ভাই বোন মিলে হেঁটে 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 আসছে টুকটুক টুকটুক করে। তো এই ছিল আমাদের আজকে ঠাকুর পুজো দেওয়া, মানে ঠাকুরের মন্দির থেকে শুরু করে মেলা ঘোরা যাবতীয় যা, বাড়ির পাশে মেলা মানে বাড়ির উপরে মেলা। এই ছিল আমাদের মেলার ভিডিও। সবাই ভালো থাকবেন।